আমি 4 মাসের গর্ভবতী, চেক আপ করার জন্য আসছি। এখন কি কি করা উচিত আমাকে ওটা বলেন।
আচ্ছা, আপনার তো আগের একটা বাচ্চা আছে, তাই না?
হ্যাঁ আছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত? ছোট বাচ্চার বয়স 4.5 বছর।
ছোট বাচ্চার বয়স 4.5 বছর।
এটা দ্বিতীয় বাচ্চা তো না?
হ্যাঁ।
এর মাঝে কি আপনার আর কোনো বাচ্চা নষ্ট টষ্ট হয়েছে না? এটাই আপনি তো পদ্ধতিতেই ছিলেন, তাই না?
না না। হ্যাঁ, পদ্ধতি দিছিলাম।
আচ্ছা, তো আপনি এবারে কি প্রথম আসছেন চেক আপ করার জন্য?
হ্যাঁ, এখনকার জন্য প্রথমবার।
প্রথম। আচ্ছা, আপনি আগের বাচ্চার সময় টিটি টিকা নিয়েছিলেন?
হ্যাঁ, সবগুলা দিছি।
সবগুলা? আচ্ছা, তাহলে তো এবার আর টিটি টিকা নিতে হবে না।
হুম।
তো আপনি আসছেন হলো যে প্রথম চেক আপের জন্য আসছেন, তাই না?
হুম।
আচ্ছা, তো প্রথম চেক আপে আমরা প্রথমত সাধারণত আমরা গর্ভকালীন সময়ে 4বার সেবা দিয়ে থাকি। তো এটা আপনি ঠিকমতো সময়ে আসছেন সেবা নেওয়ার জন্য। আপনার প্রেশার ভালো আছে। আচ্ছা, এখানে ওয়েট মেশিন আছে, আপনি একটু ওয়েট মেশিনে করেন। তো আপা, আপনাকে আমরা হলো যে একটা কার্ড দিয়ে দিচ্ছি, এই কার্ডটা আপনি হলো যে রেখে দেবেন, এটা যত্ন করে রাখবেন। 1 মাস পর পর আপনি চেক আপে আসবেন। এখন থেকে প্রত্যেক মাসে একবার করে চেক আপে আসবেন। আমরা এখান থেকে আপনাকে আয়রন এবং হলো ক্যালসিয়াম ওষুধটা আমাদের এখানে সাপ্লাই আছে। আর কিছু পরীক্ষা নিরীক্ষা আপনার আমরা এখানে করে দেবো। একটা পেশাবের পরীক্ষা করব, রক্তের একটা পরীক্ষা করে দেবো। আর এটা আপনি এইটা যত্ন করে রাখবেন, প্রত্যেকবার আসার সময় এই কার্ডটা আপনি সাথে করে নিয়ে আসবেন। এর পরবর্তী আজকে 4 মাসে একটা চেক আপ করে দিলাম, 6 মাসে একটা করবেন, 7 মাস 8 মাস, মোট 4টা চেক আপ আপনাকে করতে হবে। আমি এখানে সবসময় থাকি, আপনি যখনই আসবেন আসার আগে আমাকে আগে কনফার্ম করবেন। এটা হলো 4টা চেক আপ তো করবেনই, এর মাঝেও যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনি যে কোনো সময়ে আমাকে ফোন করবেন, ফোন করে যে কোনো সময় আসতে পারবেন। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আপনি আগে যা খেতেন খাবারের পরিমাণ আগের চেয়ে বাড়াতে হবে আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য। আর এরপরে হলো যে আপনি যেটা করবেন, আগে দুপুরে খাওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা শোবেন, ঘুমাবেন, রেস্ট করবেন। আর রাতে ঘুমানোর আগে একটু হেঁটে নেবেন। হ্যাঁ, আর ভারী কোনো চাপ, ভারী কোনো কাজ করবেন না, তলপেটে চাপ পড়ে এরকমের কোনো কাজ করবেন না, ভারী কোনো কিছু আলগাবেন না। হ্যাঁ, আর মাসে তো চেক আপ করবেনই। আমরা এখান থেকে ওষুধপত্র যেটা আছে আমরা আমাদের কাছে আছে সেটা আমরা আপনাকে এখান থেকে দেব। এই ওষুধগুলো ঠিক মতো খাবেন। আর প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল, পানি, দেশীয় ফল যা আছে সেগুলা খাবেন, পানি খাবেন, 2.5 থেকে 3 লিটার পানি খাবেন, 8 থেকে 10 গ্লাস, হ্যাঁ, পানি খাবেন। আর মাসে মাসে আপনি চেক আপে আসবেন। আর ডেলিভারির সময় কোনো সমস্যা, ডেলিভারির আগে বা আগে পরে কোনো সমস্যা হলে আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করে তারপরে আসবেন, ঠিক আছে? আপা, আপনাকে এখান থেকে আমাদের এখানে আয়রন দেওয়া আছে, ধরেন এটা হলো ডেইলি একটা করে খাবেন। আর ক্যালসিয়ামটা হলো যে এটাও ডেইলি একটা খাবেন, ডেইলি একটা করে খাবেন। আর পানি খাবেন বেশি করে, ভারী কোনো চাপের কোনো কাজ করবেন না। হ্যাঁ, সাধারণ রোগী অনেক বেশি আসে, তারপরে হলো গর্ভবতী মা, এএনসি, পিএনসি, ডেলিভারি পেশেন্ট, এখানে চারটা এএনসি দেওয়া হয়, আর প্রসব সেবা দেওয়া হয়, আর হলো যে পরিবার পরিকল্পনা সেবা সব রকমের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী যা সেবা আছে এগুলো সবই দেওয়া হয়। শুধু স্থায়ী পদ্ধতি এখানে হয় না। এছাড়া সাধারণ রোগী এখানে অনেক বেশি আসে। আর পরিবার পরিকল্পনা পদ্ধতির মধ্যে হলো এখানে দেওয়া হচ্ছে কন্ডম দিয়েই আমরা, তারপরে আপন, সুখী তৃতীয় প্রজন্ম, সুখী, তারপরে স্বস্তি ইঞ্জেকশান, আইওডি, এগুলো সবই আমরা এখানে দেই। আর হলো যে গর্ভবতী মাকে আমরা 5বার গর্ভবতী সেবা দিয়ে থাকি, সেই সাথে আমরা প্রসব সেবাটা দিয়ে থাকি, প্রসবোত্তর 4টা প্রসব পরবর্তী সেবা আমরা দিয়ে থাকি এখানে।